রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের অধীন এসপিওদের বেতন ভাতা বৃদ্ধি করার সিদ্ধান্ত নিল রাজ্য মন্ত্রিসভা। এতদিন এসপিওদের মধ্যে যারা ড্রাইভার পদে নিযুক্ত ছিলেন, তাদের বেতন ভাতা 9540 টাকা এবং অন্য এসপিওদের বেতন ছিল 7079 টাকা। মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, এখন থেকে সমস্ত এসপিওরা বেতন ভাতা পাবেন 12,000 টাকা করে। মন্ত্রিসভার অন্যান্য সিদ্ধান্ত জানাতে গিয়ে তিনি জানান, স্বরাষ্ট্র দপ্তরে কনস্টেবল পদে পুরুষ এবং মহিলা কনস্টেবল নিয়োগ হবে 916 জন। অন্যদিকে পর্যটন দপ্তরে বিভিন্ন পদে 51 জন লোক নিয়োগ করা হবে। তেমনিভাবে আইটি দপ্তরে আটজন senior informatic officer এবং একজন এলডিসি নিয়োগ করা হবে বলেও জানান তিনি।
এখন পর্যন্ত 3511 জন যারা এসপিও আছেন, 265 জন যারা ড্রাইভার আছেন, তাদের বেতনের একটা বৈষম্য ছিল যে এখন থেকে এসপিওদের বেতন থাকবে একটা ফ্ল্যাট, ড্রাইভার বলুন বা সাধারণ এসপিও বলুন, অ্যান্ড সেটা হবে 12,000 টাকা। হোম ডিপার্টমেন্টের অধীন 916 জন constable man and women recruit করা হবে, যে বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের এই ট্যুরিজম দপ্তরের 51খানা পোস্ট, সেটা ফিল আপ করা হবে। আটজন senior information officer এবং একজন lower division clerk, LDC group C, সেটা নিয়োগ করবে। Total 8 plus 1 equal to 9। এই নখানা পোস্ট খুব শীঘ্রই ইনফরমেশন টেকনোলজি দপ্তর থেকে নিয়োগ করা হবে।